হ্যালো বন্ধুরা, আজকে আবার অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও আপলোড করতে চলেছি, যেটা হলো মৌসম্বির জুস। এই গরমে যে কোনো ফলের জুস খেতে কার না ভালো লাগে, আর জুসের মধ্যে যদি একটু বরফের কিউব হয়ে যায় তাহলে তো আরও কোনো বলার কথাই না যে কতটা শান্তির এই গরমে জুস পান করাটা। তোমাদের আমি দেখাবো জুসার ছাড়া কি করে আমি বাড়িতেই মৌসুমি জুস বানিয়ে ফেলি। আমি এখানে অল্প পরিমাণে বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য, আর এই জুসটা আমার মেয়ের জন্যই করছি, সেই জন্য আরও অল্পই করা হলো। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা আমাকে জানাও তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওগুলি দেখো। আর যদি যারা নতুন হয়ে আছো তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যেন আমার ভিডিওটি তোমরা সবার আগে দেখতে পাও। যখনই আমি পোস্ট করব তোমার ফোনে নোটিফিকেশান যাবে আর তখনই দেখে নিতে পারবে। আর জানি না তোমরা কোন জেলা থেকে দেখছো, তোমাদের এখানে এই ছোট্ট জুসার টাইপেরই, মানে এটা মেশিন জুসার না, এটা হাতে তৈরি করার। তো এটি তোমাদের ওখানে পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। তো এটাতে করার জন্য আমাকে গোল করে মৌসুমিটাকে কেটে নিতে হবে। গোল করে কেটে ওই মাঝে যেখানে উঁচু চূড়ার মতো হয়ে আছে সেখানে প্রেস করে গোল গোল করে ঘুরিয়ে ঘোরাতে হবে, তবে চারিদিক থেকে রসটা বেরিয়ে যাবে। তারপর সেখানে ছাঁকনির মতো দেখতে পাবে, সেখান থেকে জুসটা নিংড়ে যেটা পাওয়া যাবে সেটাই হলো জুস। তো বন্ধুরা জানাও কারা কারা এই জিনিসটি দিয়ে তোমরা জুস বানিয়ে খাও না জুসারে তৈরি করে খাও। আর সবথেকে ভালো প্রাকৃতিক উপায়ে যে কোনো জিনিস তৈরি করে খাও, সেটাতে পুষ্টিটা একটু বেশিই পাবে, আর মেশিনে তৈরিতে পরিমাণটা কম থাকবে প্রোটিনের। সেই জন্য বলছি একটু কষ্ট হলেও এই জিনিসগুলোতে করে তৈরি করে খাও, তাহলে অনেকটা স্বাস্থ্যকর হবে। তো তোমরা কেমন আছো? লেবুটা থেকে যখন জুস বের করবে তখন একটু সাবধানে, কারণ বেশি যদি চটকানো হয় তাহলে সেটা তেতো হয়ে যাবে। যেমনটা কিছু কিছু মানুষের মধ্যে যেমন থাকে তিক্ততায় ভরা, যেমন বাইরে থেকে তেমন ভেতর থেকেও ঠিক তেমনটাই তেতার মতো হয়ে যাবে আর কি। সেই জন্য বলছি, আমি সবসময়ই ভাবি যে প্রত্যেক সবে একটা করে বড় ভিডিও আপলোড করার, কিন্তু কি বলো তো, মানে এডিট করার ঝামেলাটা মানে এতটাই আলসেমি লাগে আমার, কি বলবো, মানে বলার ধারণার বাইরে, মানে এতটা আলসেমি লাগে এডিট করতে। সেই জন্য বড় ভিডিও আপলোড করতে আমার খুব লেট হয়ে যায়। জুসটা তো টেস্টি একদম পিওর, তার মধ্যে যদি একটু ডেকোরেশন হয় তাহলে তো বলার কথা না, দেখতেও সুন্দর খেতেও সুন্দর, বুঝেছো? এক জুস বানালে যেটা দিয়ে জুস বানাবে, যে ফলটা দিয়ে, সেটা টুকরো দিয়ে একটু ডেকোরেশন করে নেবে, তাহলে দেখবে খেতেও খুব মজা পাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের। Okay, bye, see you.